আমি আল্লাহ তোমাদের মনোনিবেশ করলাম গুরুত্ব বোঝানোর জন্য। আল্লাহ পাক কসম খেয়ে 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 বলেন ওয়াল আসর। আল্লাহ পাক আসরের কসম খান। আসর মানে হইল আসরের সময়, আসর মানে হইল সময় বা কাল, আসর মানে হইল ইতিহাস। বুঝতে পেরেছেন? অনেকগুলি অর্থ ওঠে। এর মধ্যে সময়কে গুরুত্ব দেওয়া হয়েছে। আল্লাহ পাক সময়ের গুরুত্ব দিয়ে বলেন, সময়ের কসম খেয়ে বলেন। কেন সময়ের কসম খাবেন? আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ তাআলা একটা সময় দিয়েছে, যেই সময়টার নাম আল্লাহর গোলাম, যেই সময়টার নাম হইল হায়াত। যে সময়টার বলেন, সময়টার নাম হায়াত। এক মিনিটের জন্য মানুষ মরে যায়, এক মিনিটের জন্য মানুষ বেঁচে যায়, ঠিক কিনা বলেন? মানুষে বলে যে সলিমুদ্দি কারেন্টের মধ্যে লেগেছে, কারেন্টের মধ্যে যদি আর একটা মিনিট লেগে থাকতো মরে যেত, ঠিক কিনা বলেন? বাচ্চাটা আপনার পানির মধ্যে পড়ে গেছে, যদি এক মিনিট থাকতো তাহলে মরে যাইতো, বলে কিনা? এক মিনিটের জন্য মনে মানুষ মরে, আরেক মিনিটের জন্য বাঁচে। কিন্তু আমরা এটা কথা কথা বলি, হায়াতের মালিক কে, মৌতের মালিক কে? হায়াতের মালিকও আল্লাহ, মৌতের মালিকও আল্লাহ। কিন্তু আমরা বলি কিসের জন্য? এই জন্য বলি, ও নবীর উম্মতের দল, এই জন্য বলি যে মানুষ এক মিনিটের জন্য বেঁচে যায় আর এক মিনিটের জন্য মরে যায়, ঠিক কিনা বলেন? অনেকের বাড়ির মধ্যে ঘড়ি আছে, ঘড়ি দেখবেন টং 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 করে করে, একটার সময় একটা ঘড়ির মধ্যে আওয়াজ দিয়ে টং করে, ঠিক কিনা বলেন? হঠাৎ করে বাড়িওয়ালা ঘড়ির দিকে তাকাইয়া বলে একটা বেজে গেছে। গরিব মানুষকে বলে, ও দুনিয়ার মানুষ, তুমি দুনিয়ার মধ্যে পড়িয়া সময়কে ভুলে গেছো, তুমি বলতেছো একটা ঘন্টা চলে গেছে, আসলে তোমার জীবন থেকে একটা ঘন্টা গুরুত্বপূর্ণ একটি ঘন্টা চলে গিয়েছে, ঠিক কিনা বলেন? অনেক সময় সন্তানের দিকে তাকাইয়া মা বলি যে আমার সন্তানটা বড় হচ্ছে, বাবা তার সন্তানের দিকে তাকাইয়া বলে সন্তান বড় হচ্ছে, দাদা তার নাতির দিকে নাতনির দিকে তাকাইয়া বলে আমার নাতিটা বড় হচ্ছে, আমার নাতনিটা বড় হচ্ছে। নানা নানি তার নাতি নাতনির দিকে তাকাইয়া বলে যে না আমার নাতিটা বড় হচ্ছে, নাতনিটা বড় হচ্ছে। আসলে কি হাকিকত কি বড় হচ্ছে?
হাকিকত বড় হচ্ছে না। ও মুসলমানের দল, কেন বড় হচ্ছে না? তার সে যদি ষাট বছর বাঁচে, এখনের দিনে চিকিৎসা বিজ্ঞানীরা বলে মানুষের গড় হায়াত হইল ষাট, আমার বর্তমান বয়স হইল ফোরটি থ্রি। কত? ফোরটি থ্রি, তেতাল্লিশ বছর আমার বয়স। আমার কিন্তু বয়স কিন্তু বোঝা যায় না, অনেকে দেখলে বলে আমার তিরিশ বত্রিশ বলে। আমি দুই হাজার ছয়ে ফারিগ হয়েছি, বুঝতে পেরেছেন? বয়স আছে এমনি। দান্না মরিচ চিনেন তো? দান্না মরিচ চিনেন তো? আমাদের আগরতলা বলে দান্না মরিচ, মানে মরিচটা ছোট, জাল। আমার এক মামাতো ভাই, সে শুটকির ভর্তা খাচ্ছে। শুটকির ভর্তা বলেন তো আপনারা না? শুটকির ভর্তা খাচ্ছে, এ খাচ্ছে তো, খেতে খেতে একটু ছোট, সে বলে এ আমার এমন জাল লেগেছে, আমার মানে খারাপ পাবেন না, ফুটকি জ্বলতাছে। বুঝতে পেরেছেন? সে খাই খাই খেয়ে খাওয়া দাওয়া করার পরে পায়খানার পরে না বলবে ফুটকি জ্বলে নাকি জ্বলে, ঠিক কিনা বলে? মানে অর্থাৎ সে বুঝতে পারছে না, সে নিজের থেকে বলছে যে কি এটা এত জাল, দান্না মরিচ তো। আমি বেটাটা ছোট কিন্তু বয়স আছে, কিন্তু দান্না মরিচ জাল বেশি। যাই হোক, আমার তেতাল্লিশ হয়ে গিয়েছেন, আল্লাহ হতে পারে আমাকে আরো হায়াত দিতে পারেন। আবার কালকে আপনাদের কাছে নিউজ এসে যেতে পারে যে আপনাদের আগরতলার যে মেহমান এসেছিল বিলাল আহমদ সিদ্দিকী সাহেব, উনি ইন্তেকাল করেছে। আমার ভাইয়ের কাছে ফোন এসে যেতে পারে, ঠিক কিনা বলেন? ও মুসলমানের দল, এই জন্য আল্লাহ তাআলা বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহু আকবার। মাউতু কাসিন কুল্লু নাফসিন শারিবু, মাউতু কাসিন কুল্লু নাফসিন শারিবু, কবরি বাইতিন কুল্লু নাফসিন দাখিলু। আল্লাহ পাক বলেন আমি আল্লাহ মউত এবং হায়াতকে বানাইলাম, এই জন্য বানাইলাম যে তোমরা আমলের দিক দিয়ে কে কত বেশি প্রতিযোগিতা করতে পারো, কে কত সুন্দর আমল উত্তম আমল করতে পারো। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। ও মুসলমানের দল, এই জন্য আল্লাহ পাক সময়ের কসম খেয়ে বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ সময়ের কসম খাইলাম, ওয়াল আসর, সময়ের কসম খাইলাম কেন জানুনি? তোমাদেরকে আমি আল্লাহ তাআলা একটা হায়াত দিয়েছি, একটা জিন্দিগি দিয়েছি, যেইটা ষাট সত্তর বছর আশি বছরের জিন্দিগি তোমাদের শেষ হয়ে যাবে, কোন দিন জেনে ফুরিয়ে যায় রে মুমিন। এই জন্য আমার আল্লাহকে চিনো, আল্লাহকে মানো, ঠিক কিনা বলেন? কত দুনিয়ার মধ্যে বলবান মানুষগুলি এসেছে, যারা তাদের ক্ষমতার বলে তারা বলেছে আনা রব্বুকুমুল আলা, বলি নাউজুবিল্লাহ, আমি হইলাম সবচেয়ে বড় রব। ফিরাউন নিজেকে নিজে খোদা দাবি করেছে, নমরুদ নিজেকে নিজে খোদা দাবি করেছে। তারা কি করেছেন? সাদ্দাদ আল্লাহর তৈরি জান্নাতে যাবে না, নিজে জান্নাত বানাইলো, বলি নাউজুবিল্লাহ। জান্নাতে যাইবে না, জান্নাত বানাইলো ক্ষমতার বলে, ক্ষমতার কারণে, টাকা পয়সার কারণে। ও মুসলমানের দল, জান্নাত সুন্দর করে বানাইলো, এই জান্নাতের মধ্যে নর্তকীদের উলঙ্গ মহিলাদেরকে রেখে দিয়েছে, বলি নাউজুবিল্লাহ। উলঙ্গ মেয়েদেরকে রাখিয়া ডেট করা হলো অমুক দিন খোদা যাইবে জান্নাতের মধ্যে, বলি নাউজুবিল্লাহ। জান্নাতের মধ্যে যাইবে, সমস্ত মানুষগুলিকে দাওয়াত দেওয়া হলো। ডোল এভাবে করে ডোল পিটে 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 নেচে নেচে খোদাকে নিয়ে যাচ্ছে জান্নাতের মধ্যে। রাস্তার মধ্যে হঠাৎ করে একটা লোক, জীর্ণ শীর্ণ কাপড় পরনেওয়ালা একটা লোক আসিয়া বলে, ও সাদ্দাদ, আপনার সাথে একটা মিনিট কথা বলতে চাই, আমাকে সময় দেন। সাদ্দাতে বড় বড় চোখ করিয়া বলে, কত বড় সাহস তোমার, দেখতেছো না আমি জান্নাতের মধ্যে যাচ্ছি, যাও যাও যাও, চলিয়া যাও, এত বড় সাহস, তুমি আমার পথের মধ্যে কাটা হয়ে দাঁড়িয়েছো, চলে যাও, সময় নাই। যেতে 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 জান্নাতের গেটের মধ্যে গেল, তার তৈরি পচা জান্নাতের গেটের মধ্যে যাওয়ার পর আসি আবার ওই লোকটা, বৃদ্ধ লোকটা এবার তার আসল সুরত ধরিয়া দাঁড়াইয়া গেল। ও সাদ্দাদ, খবরদার, একটা পা নামিয়েছো আর একটা পা নামানোর অনুমতি নাই। ও মুসলমানের দল, সাদ্দাদ এবার লোকটাকে বলে, তুমি কে তোমার ভয়ঙ্কর সুরত ধরিয়া আমার রাস্তার মধ্যে দাঁড়িয়ে গেলা, আমাকে চিনো নাই সাদ্দাদ, আমি হইলাম মালাকুল মউত, যে নাকি আমি মার বুক থেকে সন্তানকে খালি করিয়া দেই, আলাদা করিয়া দেই, সন্তানের বুক থেকে মাকে আলাদা করিয়া দেই।
ধনীকে আমি নিঃশেষ করিয়া দেই, গরিবকে আমি হঠাৎ করে নিয়ে যাই। ও সাদ্দাদ, তুমি আল্লাহর তৈরি জান্নাত বাদ দিয়ে তুমি বেঈমান, নিজে জান্নাত বানাইলা জান্নাতে যাওয়ার জন্য। সাদ্দাদ বলে আবার ভয় পেয়ে গেল, ও ভাই আজরাইল, আমাকে একটা মিনিট সময় দাও। আজরাইল বলে, আমি তোমাকে সময় দিতে পারবো না দুইটা কারণে। একটা কারণ হইল রাস্তার মধ্যে তোমাকে আমি বলেছিলাম একটু সময় দেওয়ার জন্য, তুমি বলছো সময় নাই। আরেকটা কারণ হইল সময় তো আমি দেওয়ার মালিক না, সময় দেওয়ার মালিক হইল আমার আল্লাহ। আল্লাহ পাক বলেছে তোমার একটা পা গোড়ার উপরে, আরেকটা পা জমিনের মধ্যে, এই গেটের মধ্যে, এমন তো অবস্থায় যেন তোমার প্রাণটা আমি কাড়িয়া নেই, তোমাকে যাতে আমি এই অবস্থায় তোমাকে আমি মৌত গটাইয়া দেই। অতএব তোমাকে সময় দেওয়া চলবে না। ও মুসলমানের দল, এই সাদ্দাদকে এমন তো অবস্থায় তাকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হয়েছে, ঠিক কিনা বলেন? জুলকারনাইনের কথা অনেকেই শুনেছেন, যাকে আলেকজান্ডার বলা হয়। জুলকারনাইন মৃত্যুর আখ্যান দিয়ে ওনার ফ্যামিলির লোকদেরকে বলে, ও আমার ফ্যামিলির লোকেরা, আমি তোমাদেরকে নসিহত করিয়া যাই, আমার ইন্তেকালের পর আমার দুইটা হাত কাফনের কাপড় থেকে এইভাবে করে বের করে আমাকে কবরে নিয়ে যাইবা। ফ্যামিলির লোকেরা বলে, কেন গো এমন কাজ করবে, এটা তো শরীয়তের পরিপন্থী, এটা তো শরীয়ত আদেশ করে না, কেন এমনটা করব? জুলকারনাইন বলে, আমি দুনিয়ার মানুষদেরকে উপদেশ দিয়ে যেতে চাই, ও দুনিয়ার মানুষেরা দেখো দেখো, আমি জুলকারনাইন সমস্ত পৃথিবীটা আমি বাদশাহী করেছি, সমস্ত পৃথিবীটার মধ্যে আমি রাজত্ব করেছি। আজকে আমি জুলকারনাইন, এত সম্পদ আমার, এত টাকা, এত পয়সা, দেখো দেখো দুনিয়ার মানুষেরা, আমি জুলকারনাইন একটা টাকাও নিয়ে যেতে পারি নাই, আমাকে খালি হাতে একেবারে এতিম বানাইয়া কবরের মধ্যে আমাকে নিয়ে যাইতেছে। দেখো আমি খালি হাত, একটা টাকাও আমার সাথে যাইবে না, দেই নাই। বলি আল্লাহু আকবার। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবি কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও, বলেন দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিঠুর হয়ে পড়ে রবে, আধার কবরে আলোর প্রদীপ কেহ নাহি কবু জ্বালবে। ঠিক কিনা বলেন? ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিঠুর হয়ে পড়ে রবে, আধার কবরে আলোর প্রদীপ কেহ নাহি কবু জ্বালবে। থাকবে না কে হই আমার পাশে, থাকবে না কে হই আপনার পাশে, কাটাবো একা একই রাত্রি দিন, হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব না এই ভুবনে চিরদিন। ঠিক কিনা বলেন? কেউ থাকবে আপনার পাশে? কত মানুষের মা চলে গেছে, খবর নাই, কবর জিয়ারত করতে পর্যন্ত যাই না, ঠিক কিনা বলেন? আপনার আশেপাশে লক্ষ্য করে দেখো মুমিন, বহু মানুষের আছে দাদা চলে গিয়েছেন, দাদি চলে গেছেন, নানা চলে গেছেন, নানি চলে গেছেন, মা চলে গেছে রে ভাই। ও মুসলমানের দল, তাদের খবর নেওয়ালা কেউ নাই, কেউ নাই। আপনিও যখন চলে যাবেন হে মুমিন, আমিও একদিন চলিয়া যাইব। আপনাকে আমাকে কেউ, কত মানুষ আমাকে আপনাকে কি করে দিবে, কবরে শুয়াইয়া দিবে, কেউ আপনার খবর নিবে না, আপনার কবরের মধ্যে কেউ যাবে না, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ পাক বলেন ওয়াল আসর, আমি সময়ের কসম খেয়ে বলি, কেন সময় তোমাদের সাথে একটা সম্পৃক্ত, তোমাদের সময় একদিন শেষ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহু আকবার। যখন আপনার আমার মৌতের সময় হয়ে যাবে মুমিন, এক মিনিটের সময়ও দেওয়া হবে না সামনের দিকে অগ্রসর হওয়ার, পেছনে অগ্রসর হওয়ার। মালাকুল মউতকে যদি বলেন, ও মালাকুল মউত, আমার সন্তানটা বিবাহের বাকি রয়ে গেছে, একটু সময় দাও, আমার ঘরটা উদ্বোধনের বাকি রয়ে গেছে, কত সুন্দর করিয়া ঘরটাকে বানাইলাম, কত আশা করিয়া বানাইলাম, টাইলস লাগাইলাম, একটু সময় দাও ও মালাকুল মউত, দুনিয়াতে থাকিয়া আমার ঘরটাকে একটু আমি উদ্বোধন করিয়া যাই, সময় দিবে কি? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহু আকবার। মউতের স্বাদ সকলকে একদিন গ্রহণ করিতে হইবে। সুম্মা ইলাইনা তুরজাউন। আমাদের সকলকে এরপরে আমাদের সকলকে আল্লাহর দরবারে ফিরিয়ে যেতে হবে। নাকি থাকবেন? কেউ থাকবেন দুনিয়াতে? সার্টিফিকেট আছে? লক্ষ্য করিয়া দেখো হে মুমিন, দাদার কুলের মধ্যে লাশ, নাতির লাশ লইয়া যায়, বাবার কাঁধের মধ্যে সন্তানের লাশ লইয়া কেঁদে কেঁদে যাচ্ছেন কবরে। আসার কিন্তু একটা সিরিয়াল আছে। প্রথমে আসলো আমার দাদা, তারপরে বাবা, তারপরে আমি, আমার পরে আমার সন্তান আদি। কিন্তু যাওয়ার কিন্তু সিরিয়াল নাই। কে কোন দিন চলে যাবেন এক মিনিটের ভরসা নাই, ঠিক কিনা বলেন? বহু।